মিরর কাজ করা, কাজের শাইনটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা। প্যান্টটা হবে কটনের, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে কয়েক পিসে আছে, তো আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
অল্প পারবে
প্রাইস থাকবে এগারো।
হবে অলিভ।
কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা।
সাথে আপু ম্যাচিং।
এটা হচ্ছে প্যানেলটা, মোটা করে একটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, হাতায় টার্সেল।
এটা প্যানেল দেওয়া,
প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর একদম হচ্ছে রাজধানী বুটিক্সের কটন থ্রি পিস দেখাবো মিরর কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। গারারা আছে, থ্রি পিস আছে, বুটিক্স আছে, ঠিক আছে। তো শুরুতে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো hundred percent cotton, all over mirror কাজ করা। কাজের শাইনটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা। প্যান্টটা হবে কটনের ভিতরে, এটা হবে প্যান্ট, আর ওড়নাটা হবে কিচমিচ জর্জেট, বিশাল বড় একটা ওড়না, চারপাশে বক্স করা। প্রাইস থাকবে
তো প্রাইস দিব হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা ওনলি। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
হ্যাঁ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে পারবেন। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা।
হচ্ছে ওড়নাটা
এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, এটা কিন্তু অল্প কয়েক পিসে আছে, তো আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র এগারোশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা কটন। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা মাত্র।
এটা অনলি আটশো টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি আটশো টাকা। কালার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে অলিভ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সাথে আপু ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটাও ষাটটা কালার।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটাও ষাটটা কালার থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য আটশো টাকা, যারা পাইকারি নেবেন, মানে যে কোনো আট সেট নিলেই পাইকারি প্রাইসটা ভাই দিয়ে দিবে, দামটা আরও কমবে।
ভিডিও থেকে যে কোনো আট পিস চয়েস করলে আমরা পাইকারি দামে দিব।
আচ্ছা, ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন, তাই না?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
এটা হবে ক্রিম কালার, খুব সুন্দর কিন্তু, সবগুলো কালারই খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার। এটা হবে সি ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, ল্যাভেন্ডার কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল আছে আট ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র আটশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, স্লিভসে কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার ঘাড়াটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন এটা জামদানি কটনের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
এগুলো হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা কিন্তু লিলেন কটন হবে জামাটা, পায়জামা বাটার সিল্ক, ওড়নাও কটন। এটা একটা কালার, এটা বেস্ট কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এটা হবে হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে তিনটা।
কালার
দেখেন এটা একটা কালার, এটা ইয়েলো কালার, নিচে মোটা করে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে,
প্রাইসটা আরও কমবে। ওগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, হাতায় টার্সেল, এটা হচ্ছে প্যানেলটা। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
যারা নিত্য নতুন ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসবেন ওমেন্স ক্লোথিং স্টোর। এগুলো সবই হচ্ছে অনলাইন কালেকশন। এটা স্টোনের কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক। ভিউয়ার্স অনেক ড্রেস আছে কিন্তু আবার রিস্টক করা হয়, ঠিক আছে? কারণ কাস্টমারদের ব্যাপক চাহিদার কারণে বারবার প্রোডাক্টগুলো রিস্টক করা হয়। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
কালার একটাই আছে, দেখতেই পাচ্ছেন।
কালার একটাই।
এটা হবে জর্জেটের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু, এগুলো হচ্ছে ফ্রক প্যাটার্নে আছে, ঠিক আছে? এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, একদম সফট যে সিল্কটা আছে, ওনাটা হবে পিওর। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এটা দেখেন, এটাও এখানে কাজ করা গ্রাউন্ডের ভিতরে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। প্যান্ট হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো সব ক্যাটালগ ডিজাইনগুলো আপনারা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে তিনটা।
তিনটা কালার।
এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটা হবে হোয়াইট কালার। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা বন্ধ থাকে নাকি সবসময়?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনারকলি প্যাটার্নে আছে। এটা সিকোয়েন্স আমরা কাজ করা চুনরি গাউন, ঠিক আছে? এটা চুনরি আনারকলি পেয়ে যাবেন আপনারা। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে ওনাটা, ওটা জামদানি কটন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডলারে আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা হবে একদম লিলেনের ভিতরে, এটা হবে প্যান্টটা, আর ওনাটা পিওর কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? সুতোর কাজের সাথে কন্ট্রাস্টে সালোয়ার ওনা। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
কালার চারটা। আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার আছে।
কালার হচ্ছে চারটা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। যারা পাইকারি নেবেন আট পিস নিলে দামটা আরো কমে যাবে। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কন্ট্রাস্টে পাবেন, এটার সাথে ভাঙ্গি কালার কন্ট্রাস্ট, আটশো টাকা। আচ্ছা, এটা ঘাড়ারা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম হিট একটা ঘাড়ারা দেখাবো। এটা স্টোনের ভিতরে পাবেন, এটা কিন্তু কটন ফ্যাব্রিক, ঠিক আছে? একদম নিউ একটা ডিজাইন আসছে। এটা হবে ঘাড়াটা অনেক ঘের, আর ওনাটাও কিন্তু কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, একটা জবা প্রিন্টের থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা জবা প্রিন্টের থ্রি পিস। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোন কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ, দুইটা কালার।
সাতশো পঞ্চাশ। কালার দুইটা, এটা একটা কালার, এটা হবে বটল গ্রিন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হবে হোয়াইটের ভিতর, এটা কিন্তু হাইনেকের উপরে পাচ্ছেন, নিচে হচ্ছে প্যানেল দেয়া। এটা হবে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে প্যান্ট কাট, ওড়নাটা পিওর। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
লাস্ট ওয়ান হচ্ছে ঘাড়রা দেখাচ্ছে, এটা কিন্তু কটনটা, তাই না?
হ্যাঁ, একশো পার্সেন্ট কটন।
এটা কিন্তু অরিজিনালটা, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা কটনেরটা পাচ্ছেন আপনারা, ওড়নাটাও কটন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।